আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্রেটার্নিটির পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাব আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। রক্তদাতাদের উৎসাহিত করেন এবং এই ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান তিনি। রক্তের ঘাটতি পূরণে রাজ্য সরকার যেমন নিরন্তর কাজ করে চলেছে, তেমনি বিধায়ক, শাসক ও বিরোধী দল এবং সাধারণ মানুষও এগিয়ে আসছেন সম্মিলিতভাবে। উদ্দেশ্য একটাই, সমাজকে সুন্দর ও সুস্থ করে তোলা বলে এদিন উল্লেখ করেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। রক্তদান একটি মহান মানবিক দায়িত্ব এবং এই ধরনের শিবির সমাজে সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান রাখেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়।
রক্তের ঘাটতি, রক্তাল্পতাকে রোধ করার জন্য, তেমনি আমরা যারা বিধায়ক রয়েছি আমরা আমাদের এলাকায় করছি। প্রেস ক্লাবের সভাপতি, প্রেস ক্লাবে আমাদের যারা সংবাদ যারা গ্রহণ করেন, সংবাদ যারা সমাজে সংবাদ পৌঁছে দেন, যারা সাংবাদিক বন্ধুরা, তারাও রক্তদান করেন। অর্থাৎ একটা মহান উদ্যোগ নিয়ে রাজ্যের রক্ত যে ঘাটতি, সেই ঘাটতিকে পূরণের চেষ্টা রাজ্য সরকার করছে, বিধায়করা করছে, বিরোধী দলের বন্ধুরা করছে, সামাজিক সংগঠন করছে এবং মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্র্যাটার্নিটির দাদা দিদিরাও এই কাজগুলি করছে। লক্ষ্য একটাই, সমাজের সমস্ত প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সমাজকে সুন্দর করে রাখার অঙ্গীকার। আমরা জানি এই শীত এসছে, বিভিন্ন।